Hello everyone, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজ আমার এই ভিডিওটা কোনো আর্ট অ্যান্ড ক্রাফটের নয়, আর এটা আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট vlog video. আজ আমরা বাড়ির সবাই মাসির বাড়ি কালী পুজো দেখতে যাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এখানে যিনি ড্রাইভ করছেন তিনি হলেন আমার বাবা। তোমরা এখানে যেই জায়গাটি দেখছো এটা আমাদের এখানে কচুজোরের কালী মন্দির। প্রত্যেক বছর এখানে মেলা হয়। বাই the way, তোমরা কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছো কমেন্টে অবশ্যই জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে আমার এই ভিডিওটি তোমরা কোন কোন জায়গা থেকে দেখছো। এখানে আমি তোমাদের সাথে বকবক করতে করতে লাভপুর পৌঁছে গেলাম, আর একটু এগিয়েই আমার বড় মাসির বাড়ি পৌঁছে যাব। এটা হলো আমার বড় মাসির বাড়ি। নতুন বাড়ি হচ্ছে, তাই একটু ঘর দুয়ার অগোছানো আছে। এখানে পৌঁছে জল মিষ্টি খেয়ে আমি, বোন, বাবা আর একজন জেঠু মিলে বুড়ি মায়ের কাছে পুজো দিতে যাচ্ছি। প্রথমবার ব্লগ বানাচ্ছি, তাই ঠিকমতো ক্লিপগুলো নিতে পারিনি। তোমাদের সাপোর্ট ও ভালোবাসা পেলে নেক্সট টাইম আর একটু বেটার করার চেষ্টা করব। এটা হলো বুড়ি মায়ের মন্দির। দাঁড়াও, তোমাদেরকে একটু ভেতরে গিয়ে মায়ের দর্শন করিয়ে দিই।
ওইখানটাতে মানুষ চটি করছে, দেখতে পাচ্ছিস?
পুজো হয়ে যাওয়ার পর আমরা এখানে বুড়ি মায়ের ছবি কিনে নিচ্ছিলাম। এরপর বাবা আর জেঠু একটা দোকানে বসেছিল, আমি আর বোন একটু মেলাটা ঘুরে দেখছিলাম, কারণ আমরা রাতে আর থাকবো না, তাই রাতে মেলা দেখতে পাবো না বলে দিনের বেলায় একটু ঘুরে নিলাম। পুজো দিয়ে বাড়ি ফিরে দুপুরের খাওয়া দাওয়া করে নিলাম। তারপর আমি আর বোন মিলে ওই পাড়ার বাচ্চাদের সাথে বোম ফাটাচ্ছিলাম। তোমরা কি কেউ বলতে পারবে এই বোমটার কী নাম?
এ তো দাঁত দেখি, হয় তো দাঁত দেখি, দাঁতটা বের কর। অনেক চকলেট খাইছিস না?
এই যে তোমরা ক্যামেরাতে যেই বাচ্চাটিকে দেখছো, এটা হলো একটা পাকা বুড়ি। দাঁড়াও, তোমাদেরকে ওর কিছু কথা শোনাই।
হলো।
দোকানের নাম, দোকানের নাম বলে দোকান দোকানের নামে তারপর তারপরে হুমা ভাত খাবে, তারপর ঘুমাবে।
আমি দেখো থাকবো যা তা খেলা ভয়।
গাল দিস না।
ও সবাইকে খাবে দিত, ওকে খাবে দিত, ওকে খাবে দিত সবাই।
এ কে কামড়াবে? কে কামড়াবে বলো বলো?
খাবে দে সবাই,
সবাই কামড়াবে দেবো।
কাকে কামড়াবে?
দেবে তোকে পাতা খা,
পাতা খাবো আমরা।
তোর পাতা খা।
পাতা খাই না, আমি ভাত খাই। দাঁড়া
না বলে দে,
দাঁড়া, দাঁড়া, তোকে আমি বম দেবো না, বম দেবো না।
আমার
ওই দিকে কোথায় যাচ্ছিস? এ তুই কোথায় যাচ্ছিস রে? হ্যাঁ কি বলছে শুনে না প্রচুর।
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি ভাই। পুকুরে যাবা না তুমি?
না।
কেন?
বলো হ্যালো গাইস, বলো এদিকে, বলো এদিকে ফোনে বলো, এখানে এরকম হাই করো, হাই
বলো হ্যালো গাইস, বলো, লাইক করো। হ্যাঁ।
A few moments later.
প্রায় সাড়ে তিনটে চারটের সময় বাড়ি আসার পথে রওনা দিলাম। মাসির বাড়ি থেকে একটু এগিয়েই ফুল্লরা মায়ের মন্দির, তাই আমরা বাড়ি যাওয়ার পথে ফুল্লরা মায়ের দর্শন করে নিলাম।
মা ভালো করে দেখে আসো। কই দেখি?
তেলেপিয়া,
তেলেপিয়া লাগে।
সেই দিনটার মতন আসছে।
ওইদিকে দে, ওইদিকে দে, ওইদিকে দে।
আমার ভয় লাগতেছে।
এটা দেখিস।
ও বাবা ছবি তুলতেছে, আমি এখানে দাঁড়ায় গেছি। ধরো
দেখ এইদিকে আসো, এইদিকে আসবে।
ওইদিকে দেখ, ওইদিকে দেখ। নিচে হয়ে দে।
কত মাছ?
আমেরিকান রয়েছে বেশি তো।
এই কত বড় বড় দেখিস,
হাতে চলে আসবে।
যেমন পায়ে চলে আসছে দেখ পা।
আঙ্গুলে কামড়ে দিচ্ছে। এই মাগুর চলে যাচ্ছে গো।
আমি তো পায়ের কাছে দিচ্ছি যে তোমার পায়ের কাছে আসে। লাল মাছ না এদিকে আসতেছে না পায়ের কাছে।
লাল আছে এই যে।
দাও দাও দেখি মাছগুলো রে।
কালারিং মাছ শুধু রয়েছে।
হ্যাঁ একটা কমলা কালারের সেই যে
এখানে ছেড়ে আছে মনে হয়।
কি আছে এখানে? মাছ আছে।
মাছ কচ্ছপ বেশি।
কচ্ছপ ছিল তো।
আমি যতবার এসেছি কচ্ছপই দেখি।
হ্যাঁ আমিও সেই ছোটবেলায় আইছিলাম তখন ছিল।
মাছ থাকতো আগে ছোটবেলায়।
এটা হলো আমোদপুরের কালীমা। ভেবেছিলাম বাড়ি আসার পথে পুরন্দরপুরের ঠাকুরও দেখাবো তোমাদেরকে, কিন্তু সন্ধ্যার দিকে এতটাই জ্যাম হয়ে গেছিলো যে চার চাকা ঢুকতে দিচ্ছিল না, তাই আমাদের গাড়ি ওখান থেকে ঘুরিয়ে আবার একটা অন্য রাস্তা থেকে নিয়ে গেছিলো। আবার এখানে এসেও জ্যামে ফেসে গেছিলাম, পুরো এক ঘন্টা মতন আমরা এখানে দাঁড়িয়েছিলাম। এটা আমাদের এখানে কচুজোড়ের মেলা। ভিডিও শুরুতে যেই কালী মন্দিরটি দেখালাম এটাই সেই মন্দির। আজ এইটুকুই, পরে আবার কোনো দিন দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। আর তোমাদের সবাইকে জানাই শুভ দীপাবলি। Thank you for watching, tata.
যদি না বলিস তাহলে কাজে নামিয়ে দেবো। সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করো। সবাই লাইক করো।